প্রশ্ন কমন পড়ে নাই, স্যার সিলেবাসের বাইরের থেকে প্রশ্ন করছে, আমি যে পারি নাই এটা কিন্তু ব্যাপার না।
আমার পাশে আমার বড় ভাই বসে আছে কামাল ভাই, তার সাথে একটু দ্বিমত পোষণ করি।
নির্বাচনের কথা বললেই তাদেরকে ভারতের দালাল বলে দেয়া হচ্ছে।
এ পর্যন্ত বলছে কেউ আওয়ামী লীগের লোকজন যারা আসো দেশে তারা আমাদেরকে হেল্প করো বলছে? বলে নাই, বরঞ্চ আচরণে প্রমাণ করছে যারা আওয়ামী লীগের লোক আছে সব বাড়ি থেকে পালাও, আমি কিন্তু আইতেছি বাড়িঘর ভাঙার জন্য।
না, যাদের
শেখ হাসিনা ডক্টর ইউনূসের বক্তব্যকে এক করছে, আমি এটার একটু নিন্দা জানাতে চাই, কারণ ব্যক্তি দুজন এক না।
বিএনপি জামাতের অগ্নি আগুন সন্ত্রাসীরা আমাদের এই কাজটা করতে দেয় না, তা নাহলে আমরা কাজটা করেই পারতাম।
আমি মাসুদ কামাল, আমি আপনার কাছে জানতে চাই, আপনি তো you are informed, আপনি বিশেষ করে এই যে উপদেষ্টা পরিষদের যে বিবৃতিটা, যে ভবিষ্যতে আপনার যদি সহযোগিতা না পায় তাহলে কারণ জানিয়ে ডিটেইল জানানো হবে মানুষকে এবং জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, আপনার ব্যাখ্যা কি আসলে? অপূর্ব একরকম বললেন যে এটা ঠিক ক্লিয়ার না কিভাবে জানাবে, আবার মেটাফরিক্যালি নেওয়ারও একটা কথা বললেন, তো এটা মেটাফরিক্যালি আমরা নেব কিনা?
এখানে হলো কি, এখানে একটা জিনিস মানে কারণটা যেটা বলা হয়েছে এখানে, আমি যতটুকু মনে করতে পারি, যদি তাদের কাজকর্ম তারা করতে না পারেন তাহলে, এবং এটা বলেছেন যে কাজ যদি কাদের কারণে করতে না পারেন, দুটো গ্রুপের কথা উল্লেখ করা হয়েছে। একটা হলো পরাজিত শক্তির দোসর এবং বিদেশি শক্তির যারা নাকি মানে আপনার এই দেশে অনুচর যারা আছে তাদের কারণে যদি তারা কাজ করতে না পারে, মানে এটা কিন্তু বলে নিয়েছে, যদি এদের কারণে কাজ করতে না পারে তাহলে তারা জনগণকে বিষয়টা নিয়ে ইনফর্ম করবে, করে তারা তারা তাদের সিদ্ধান্ত নেবে।
রাইট,
তো এটা ভালো, এটা খারাপ না। যদি কাজ করতে না পারে তাহলে তো অবশ্যই তারা বলবে, কারণ তারা তখন কাজ করতে গেছে ভাই। কারণ কাজ করতে যায় যদি কাজ করতে না পারে এবং তাদেরকে পাঠাইছে জনগণ ওখানে, কারণ জনগণকে তারা ইনফর্ম করবে না, ইনফর্ম করবে। যদিও তারা তা বলে নাই, আমাদের আমাদের যারা এমপ্লয়ার তা তাদেরকে ইনফর্ম করবে তা বলে নাই, বলছে জনগণকে ইনফর্ম করবে। এটা অতি উত্তম, আমার খুব ভালো লাগছে। কিন্তু ভালো লাগে না কোন জায়গাটা, ওই একটা বলছে না যে পরাজিত শক্তির দোসর এবং বিদেশি শক্তি যারা শক্তির যারা অনুচর, মানে তাদের কারণে যদি ই হয়, তার মানে ওনারা কিন্তু আগে একটা ট্যাগলাইন ঠিক করে নিয়েছে, যদি আমি কাজটা করতে না পারি, যদি জনগণের প্রত্যাশা মেটাতে না পারি, তাহলে এই দুইটা গোষ্ঠীকে আমি দায়ী করব। এবং এই দুইটা গোষ্ঠী কিন্তু এটা বায়বীয় গোষ্ঠী। বায়বীয় গোষ্ঠী কীভাবে, এই এই জিনিসটা আমরা দেখে অভ্যস্ত। আমরা শেখ হাসিনার আমলে দেখতাম, যখনই কোনো একটা ঝামেলা হতো, যখনই তারা ঠিকঠাক মতো কাজটা করতে না না পারতো, তখন তারা একটা ট্যাগ লাগাতো, বলতো কি স্বাধীনতা বিরোধী চক্রের ষড়যন্ত্রের কারণে এটা আমরা করতে পারি নাই।
অথবা বলতো কি এই বিএনপি জামাতের অগ্নি আগুন সন্ত্রাসীরা আমাদের এই কাজটা করতে দেয় না, তা নাহলে আমরা কাজটা করেই ফেলতাম। তার মানে ভাই তুমি পারো নাই। ওই ছোটোবেলায় দেখতাম আমরা বলতাম পরীক্ষা দিতে যাইতাম না, পরীক্ষা তো খারাপ হইতো, এসে নিয়ে আমি তো খুব অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম আর কি, কাজে পরীক্ষা খারাপই হইতো বেশি। তো বাসায় এসে যখন বলতো, বাবা যখন বলতো এই পরীক্ষা খারাপ হলে কোনো, ওই প্রশ্ন কমন পড়ে নাই, স্যার সিলেবাসের বাইরের থেকে প্রশ্ন করছে, আমি যে পারি নাই এটা কিন্তু ব্যাপার না, আরেকজনের উপর দোষ চাপানো। এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা আসলে ভাই এখন আর পছন্দ হয় না। ছোটবেলা তো জানি এগুলি কী কারণে করতাম, তো এখন ভাই আপনি পারবেন না তো পারবেন না।
কিন্তু পরাজিত শক্তির ইন্ধন যে আছে এটা তো বাস্তবতা।
সবসময় আছে একটা শক্তি পরাজিত হয়েছে, সে ইন্ধন দিবে না। যে শক্তিটা পরাজিত হয়েছে এরা কি হাসি মুখে থাকবে নাকি? এটা তো বাস্তব, এটা জেনেই তো আপনি এখানে আসছেন। আপনি তো একটা শক্তির পরাজিত হওয়ার মাধ্যমে ক্ষমতায় আসছেন, তাহলে আপনি কি মনে করেন ওই শক্তিটা আপনাকে সর্বক্ষেত্রে হেল্প করবে? করবে না তো। এবং তাদের তো আপনি হেল্প করতে বলেনও নাই, বলছেন এ পর্যন্ত বলছে কেউ আওয়ামী লীগের লোকজন যারা আসো দেশে তারা আমাদেরকে হেল্প করো বলছে? বলে নাই।
না, যাদের
বরঞ্চ আচরণে প্রমাণ করছে যারা আওয়ামী লীগের লোক আছে সব বাড়ি থেকে পালাও, আমি কিন্তু আইতেছি বাড়ি ঘর ভাঙার জন্য। অবস্থা যেরকম, তো রিয়েলিটি তো বুঝতে হবে। তাদেরকে আপনি দৌড়াবেন আর আশা করবেন তারা আপনাকে হেল্প করবে।
যারা নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে তাদেরকে তো আপনার ধরতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটাই তো প্রত্যাশিত।
ধরছে ধরছে কতগুলি জেলায় কতগুলি জেলায় আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর হয়েছে। লোকগুলি খারাপ ছিল, দুষ্ট ছিল, মহা খারাপ ছিল। তো সেই খারাপের জন্য আপনি তার বাড়ি ঘরে যেয়ে ভাঙতে পারেন? দেশে তো একটা সরকার আছে, আছে না? দেখেন পাঁচ তারিখে হাসিনা চলে গেল, আট তারিখে ইউনূস সরকার আসলো। পাঁচ থেকে আট এই তিন দিন দেশ চলে নাই? চলছে। তাহলে আট তারিখে একটা সরকার আনতে হলো কেন? একটা সরকার আনতে হলো এই কারণে যে এই পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত যা যা ঘটেছে সেটা কিন্তু দেখার জন্য কেউ ছিল না। দেখার জন্য একটা লোক দরকার যে বলবে তোমার এই কাজটা করা উচিত, এই কাজটা করা উচিত না। এই জন্যই তো এই সরকারটা আসছে। তো এগুলো ধরছে, ধরে নাই তো কোনো। তো না ধরলে তাহলে সরকার থাকা আর না থাকার পার্থক্য কি? তো বিষয়টা হলো এখানে যে আমার কথাটা হলো কি যে আপনি আগে অজুহাতটা ঠিক করে রাখেন না। আপনি না পারার কাজটা করতে না পারার একশো একটা কারণ থাকতে পারে, প্রত্যেকটা কারণই ভ্যালিড হইতে পারে, আমার কোনো আপত্তি নাই, ভ্যালিড হইতে পারে। কিন্তু আপনি যদি আগেই বলে রাখেন যে স্বাধীনতা বিরোধী চক্রের জন্য অথবা বিএনপি জামাতের আগুন সন্ত্রাসীর জন্য আমরা কাজটা করতে পারবো না, যদি আমি কোনো কাজ করতে না পারি তাহলে এরা দায়ী, এভাবে যদি আপনি বলেন তাহলে কি হয়, আপনার উপর কোনো দায় থাকে না।
তাহলে আমাদের আমাদেরকে ধরে নিতে হয় যে আপনি পারফেক্ট, আপনি দশে দশ, যা কিছু সমস্যা ওর কারণে হচ্ছে না। তো এটা হয় না। আপনি যদি বলেন, আপনি যদি ভাবেন, আপনি যদি বুঝেন যে না ওরা এগুলো করতেছে, তাহলে আপনি এখনই ধরেন।
আমি এটা কি শুধুই ট্যাগিং কিনা আমি একটু শুনে নিতে চাই। অপূর্ব জাহাঙ্গীর, আমি এই লাইনটার ব্যাখ্যা জানতে চাই আপনার কাছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। বিদেশি ষড়যন্ত্র থাকলে তো সরকারই সেটা মোকাবেলা করবে, সাধারণ মানুষ কিভাবে আপনাদের এখানে হেল্প করবে বা রাজনৈতিক দলগুলো এখানে কি করতে পারে, একটু খুলে বলেন।
আচ্ছা, আমি একটু আমার পাশে আমার বড় ভাই বসে আছে কামাল ভাই, তার সাথে একটু দ্বিমত পোষণ করি। আমার খুব প্রিয় মানুষ উনি। উনি যেভাবে শেখ হাসিনা আর ডক্টর ইউনূসের বক্তব্যকে এক করছে, আমি এটার একটু নিন্দা জানাতে চাই, কারণ ব্যক্তি দুজন এক না। আর আপনি যে বলছেন যে উনি বিদেশি শক্তির কথা বলছে, এটা সত্যি, কিন্তু উনি কিন্তু তার আগে সবার আগে নিজের দায়ও স্বীকার করে নিচ্ছে যে আমি পারছি না, আমি হয়তো পারছি না। এটা কিন্তু প্রতি জায়গায় উনি বলে। আপনার কি মনে আছে কিনা জানি না, নুরুল কবির উনার একটা ইন্টারভিউ নিয়েছিলেন, উনি নিজেই উনি কিন্তু যথেষ্ট ক্যান্ডিডভাবে বলেছে যে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে আপনি স্যাটিসফাইড কিনা অন্যদের পারফরমেন্স, উনি বললেন আমি নিজের পারফরমেন্সই তো স্যাটিসফাইড না, আমি অন্যদেরকে কীভাবে জাজ করবো। So I think he is very candid about this. আমি যদি আপনাকে একটু পাল্টা একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে পনেরো বছর একটা সময় কেটেছে আমাদের, এটার মধ্যে বিদেশি শক্তি বলেন বা যে ইয়েই বলেন, বিভিন্ন জিনিস আমরা জানি, আমরা টকশোতে কথা বলি, কিছু বলি কিছু বলি না। আমি যদি আপনাকে বলি, আপনি কি মনে করেন না এখানে অন্য অনেক কিছুর হাত আছে যেটা এই এই দেশটাকে প্রতিনিয়ত ফেল করানোর চেষ্টা করছে?
দেশটাকে ফেল করানোর চেষ্টা থাকবে, পরাজিত শক্তি দেশ দেশটাকে ফেল করানোর চেষ্টা থাকবে, কিন্তু আমি মনে করি যে সরকার যে দায়িত্ব নিয়েছে, সরকার তখন তাদের গণঅভ্যুত্থানের প্রত্যেকটা শক্তির সমর্থন নিয়ে যে দায়িত্ব নিয়েছে, সেই সমর্থনটা সরকার হারিয়ে ফেলছে। সেই জায়গায় দূরত্ব যে সৃষ্টি হচ্ছে, সেখানে সরকারের দায় আছে।
আপনার কেন মনে হচ্ছে যে সরকার বা এই সাপোর্টটা হারিয়ে ফেলছে? কে বলছে যে সরকার?
বিভিন্ন জায়গায় যেমন ধরেন সেন্সিটিভ অনেক ইস্যুস, যেমন মানবিক করিডোর থেকে শুরু করে পোর্ট থেকে শুরু করে এইসব বিষয়ে এটা আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে সিদ্ধান্ত নিলে ভালো হতো, তাহলে দূরত্ব সৃষ্টি হতো না।
আচ্ছা,
এবং তারাও এটা I think যে যেমন বিএনপি বলি, জামাত বলি, they would say যে আমাদেরকে ভ্যালু দেওয়া হয়েছে, কারণ এই সরকারকে আমরা সমর্থন দিয়েছি, দেশের স্বার্থে সিদ্ধান্তগুলো নিতে চাই, আমাদের মতামত জানতে চেয়েছে, তখন ক্লিয়ার ক্লারিটি থাকতো।
রাইট। আমি যেখান থেকে দেখছি সেটা হচ্ছে যে যেহেতু পলিটিক্যাল পার্টির মিটিংগুলো হয় যখন, তখন আমার দায়িত্ব হিসেবে ওখানে থাকতে হয় আমার নোট নেওয়ার জন্য। কেউ কিন্তু এই কমপ্লেনগুলো ওনাকে এসে বলে না। আপনি যেগুলো বললেন প্রথমত করিডোর ইস্যু যেটা বললেন, আমরা কিন্তু গভর্নমেন্টের এন্ড থেকে সরকার ক্লিয়ার করে দিয়েছে করিডোর হচ্ছে না।
আমরা তো শুনি যে তারা মিটিং করতে চেয়ে অ্যাপয়েন্টমেন্টই পায় না, এমনও শুনি যে আমরা
এটাও আমি বলবো যে ইয়ে কারণ এটারও পাল্টা আমি দেখি যে কিছু হলেই আমি দেখি রাজনৈতিক দলগুলো চলে আসে, এটাও আমি দেখি। তো মিটিং করতে চায় না কিনা, মানে এটা আমার আমার সামনে যদি কেউ বলে তাহলে আমি বলতে পারবো, কারণ আমি উল্টা সিন দেখছি, ঠিক আছে। সো আমার কথা হচ্ছে যে দুইটা প্রসঙ্গ যেটা তুললেন, চিটাগং পোর্ট আর এবং করিডোর, করিডোর সরকার থেকে বলে দেওয়া হয়েছে ক্রিস্টাল ক্লিয়ার, এটা হচ্ছে না, এটা কোনো, এবং এটা যদি কোনো ইয়েও থাকে পলিটিক্যাল পার্টি ছাড়া এই ডিসিশন নেওয়া হবে না, ফুল স্টপ। এটা নিয়ে আর কোনো ডিবেট নেই। মানে আমরা টপিকের খাতিরে উঠাতে পারি বারবার যে করিডোর করিডোর বলে, এটা হচ্ছে না, it's done. Chittagong port নিয়ে আমরা অনেক রিপোর্ট আছে, চিটাগং পোর্ট বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে কি হচ্ছে না, চিটাগং পোর্টের করাপশন নিয়েও তো আমরা জানি, আপনিও সাংবাদিকতা করেছেন, মিডিয়ার সাথে আছেন, আপনিও খুব ভালো মতো জানেন, এটা ওপেন সিক্রেট চিটাগং পোর্টের। তো এবং ওই ডিসিশনগুলো আমি বলবো পলিটিক্যাল পার্টির সাথে যে নেওয়া হচ্ছে না সেটাও কিন্তু না, এই ডিসকাশনও কিন্তু মানে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালিও তো সরকারের অন্যান্য পলিটিক্যাল,
কোন কোন রাজনৈতিক দলের সাথে বসেছেন চিটাগং পোর্ট নিয়ে?
আমার কাছে মনে হয় আনঅফিসিয়ালি সকল রাজনৈতিক দলের সাথে বসা হয়েছে আনঅফিসিয়ালি।
আনঅফিসিয়াল হলে তো আমাদের জন্য সমস্যা, আমাদেরকে যখন বলে যে আমাদের সাথে কথা বলেনি তখন তো আমাদের কাছে রেকর্ড থাকে না,
তো সরকার তো সব সরকার তো সব কিছু পলিটিক্যাল পার্টিদের সাথে, মানে সরকারের তো একটা ফাংশন আছে একভাবে, পলিটিক্যাল পার্টিদেরও একটা ফাংশন আছে, ওনারা নিশ্চয়ই কমফোর্টেবল ফিল করেছেন আনঅফিসিয়াল বসতে।
তাহলে তো আমাদের জন্য কমেন্ট করা মুশকিল। আপনি যখন আমাকে প্রশ্ন করছেন বিদেশি ষড়যন্ত্র দেখছি কিনা, আমরা যখন দেখি যে এরকম অস্পষ্ট যেটা বলছেন আপনি সব কিছু জানাবেন না, তো আমাদের জন্য কমেন্ট করা মুশকিল।
বিদেশি ষড়যন্ত্র দেখছি এটা তো সকল পলিটিক্যাল পার্টি বলছে, এটা তো শুধু সরকারের কথা না, সকল আপনি আজকে বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, এবি পার্টি বলেন, সিপিবি বলেন, সবাই বলছে কিন্তু যে এখানে একটা স্টেট ফেল করানোর একটা কনস্পিরেসি সারাক্ষণ চলতে চলছে। এটা সব এটা সব জায়গায় বলা হচ্ছে। এটা
এটা এটা আরেকটি বিষয় এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে নির্বাচনের কথা বললেই যে বিদেশি ষড়যন্ত্র, এই এই বিষয়টা কেন সামনে এলো
নির্বাচনের কথাটা তো আমরা সরকার প্রথম থেকে বলে আসছে ডিসেম্বর টু জুন, এবং একবারও এটা ফ্লাকচুয়েট করে নাই।
না? কিন্তু এখন আমরা দেখলাম যে অনেকেই ডিসেম্বরের কথা বলছেন, জামাত থেকে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে এবং তারেক জিয়া বলেছেন নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত।
আমার কাছে মনে হয় না
যে রাজনৈতিক দলগুলোর সমর্থন নিয়ে আপনারা দেশ পরিচালনা করছেন, তাদের সমর্থন যদি হারিয়ে ফেলেন তাহলে কি আপনারা আসলে সাকসেসফুলি এই পরিচালনার কাজটা করতে পারবেন কিনা?
তাদের সমর্থন হারালে আপনি কেন মনে করছেন প্রধান উপদেষ্টা ওখানে একটা দিনও এক্সট্রা থাকবে? পলিটিক্যাল পার্টিদের পলিটিক্যাল পার্টিরাই তো মিলে উনাকে এখানে বসিয়েছে, ছাত্র জনতা বাংলা এই বলেন তাই বলেন,
কিন্তু কিন্তু থাকতে তো চাইছেন, ডিসেম্বর থেকে জুনের তো আপনার এন্ডোর্সমেন্ট সবগুলো দল দিচ্ছে না এখানে।
সেটা ডিবেট হোক, সেটা সব কিছু দল তো দিচ্ছে, কিছু দল তো দিচ্ছে না। আমার কথা হচ্ছে যে এক একজন পলিটিক্যাল পার্টির এক একজন মানুষের এক একটা ওপিনিয়ন থাকতেই পারে, that's completely fine.
ডিসেম্বর টু জুন এই শব্দ, এই জায়গাটা টাইমলাইনের বাইরে কিন্তু সরকার এখনো পর্যন্ত একটা কথাও বলেনি, ঠিক আছে? এবং বারবার বলা হচ্ছে ডিসেম্বরের তিরিশের একদিনও প্রফেসর ইউনূস থাকবেন না, এটা আমাদের প্রেস সচিব এই ইয়েতেই বলেছে। আমার কাছে মনে হয় না যে সরকার কোনোভাবে নির্বাচন প্রসঙ্গ আসলে আপনি যেভাবে বলছেন এটা হচ্ছে,
আমরা একটা একটা আলোচনা এখানে একটু আনতে চাই, যেহেতু ডিসেম্বর এবং জুনের আলোচনার মধ্যে আমরা আছি। আমরা আজকেই দেখলাম জাতীয় ঐক্যমত কমিশন থেকে বলা হয়েছে জুলাই সনদটা হবে জুলাই, এই সনদটা হবে জুলাই। তো যদি জুলাই সনদটা হয়ে যায় তাহলে কেন এটা আগামী বছর জুনে যেতে হচ্ছে নির্বাচনের জন্য?
হয়তো হবে না। উনি তো বলছেন না যে আগামী বছর জুনে ইলেকশনটা হবে, উনি বলছে ডিসেম্বর টু জুন হবে। এটা ডিসেম্বরও হতে পারে, এটা জানুয়ারিতেও হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে, মার্চেও হতে পারে। সো কোনোভাবেই বলা হচ্ছে না।
ওকে,
আমার কাছে মনে হচ্ছে যে ডিসেম্বর টু জুন নিলে আপনি চিন্তা করছেন জুনে হবে, এটা একদম জিনিসটা এরকম না।
না, একটি কথা আমি বলি অপূর্ব আপনাকে, সেটা হচ্ছে যে জুন শুধু জুন না, জুন মানে সংশয়। আপনি জানেন যে সবাই বলছে এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয়ে জুনে গেলে সেটা ছাব্বিশে হবে না তিরিশে হবে নাকি সাতাশে হবে, we don't know. এই যে সংশয়টা, এই সংশয় কাটানোর জন্য যদি নির্বাচন আপনারা দেখেন সংস্কার জুলাই সনদ হয়ে যায়, তাহলে কেন আপনারা একটা মাসে বলে দিচ্ছেন না?
আম প্রথমত এই এখতিয়ার নির্বাচন কবে হবে এটা প্রফেসর ইউনূস অলরেডি একটা একটা কথা বলছে, উনারই একমাত্র এখতিয়ার আছে যে এটা কবে হবে বলার। সো আমি এখানে অন্য কোনো কমেন্ট করতে চাই না। আমি যেটা করতে চাই বলতে চাই সেটা হচ্ছে, হ্যাঁ জুলাইতে যদি সনদ হয়ে যায় ডিসেম্বরও হতে পারে, এটা হতে পারে না কিন্তু একবারও বলে নাই যে হবে না। আমার কথা হচ্ছে যে আপনি যে বলছেন যে অনেকে বলছে এটা ছাব্বিশে যাবে না তিরিশে যাবে, we are talking about Professor Mohammad Yunus. এটা আমাদের একটু আমার কাছে মনে হয় যে এটা একটা উনি উনার এক কথা এবং উনি এই জাতিকে উনি যেটা বলেছে যে এই জাতির কোনো ক্ষতি হয়, এই দেশের কোনো ক্ষতি হয়, এটার জন্য এরকম কোনো কাজ ওনাকে দিয়ে হবে না।
আচ্ছা, আমি একটু জানতে চাই, আমি কিউরিয়াস, সেটা হচ্ছে এই যে টকশোতে যে আলোচনাগুলো হয়, এটা কি আসলে প্রধান উপদেষ্টা সময় পান শোনার?
আমি আপনাকে বলবো এমন কোনো টকশো নাই যেটা উনি দেখেন না। ইভেন আমার বড় ভাই যে বসে আছে ওনার যে একটা কথা বলে ইউটিউব চ্যানেল আছে এটা উনি দেখে, এটা কামাল ভাইও খুব ভালো মতো জানে।
দেখেন?
জি জি আপনি যে বক্তব্যগুলো বলছেন সেটা উনি দেখছেন এবং আমি আশা করছি লাইভই দেখছেন।
আচ্ছা, তাহলে আমি আশা করছি যে উনি এটা এই বিষয়টা জানবেন।
আমার কথা হচ্ছে যে আপনি এই যে ছাব্বিশ তিরিশ বারবার মনে হচ্ছে সবাই একটা কনস্পিরেসির গন্ধ পাচ্ছে, এখানে আমাদের একটু ফুল স্টপ নিয়ে let's hold back and let's আমরা কাকে নিয়ে কথা বলতেছি এটা একটু দেখি।
আচ্ছা, ফিরে আসবো ঠিক এই আলোচনায়, এবং আমরা ট্যাগিং নিয়ে কথা বলছিলাম, কি বললে ভারতের দালাল হবে, কি বললে হবে না, সে বিষয়টা নিয়ে কথা বলবো।
আমরা প্রফেসর ইউনূসকে নিয়ে কথা বলছি।
নির্বাচনের কথা বললেই তাদেরকে ভারতের দালাল বলে দেওয়া হচ্ছে। সরকারি কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেমন মানবিক করিডোর প্রশ্নে যারা সমালোচনা করেছে তাদেরকেও বলা হয়েছে ভারতের দালাল।